হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমার একটি বই বাজারে এসেছে, আর এই বইটির নাম হচ্ছে Spoken English, সহজ ভাষায় Spoken English. তো আমি আমার এই বইটি বের হওয়ার আগে আমি পাবলিশারকে কমিটমেন্ট দিয়েছিলাম যে এই বইয়ের উপরে আমি একশো ভিডিও মেক করব। তো সেই একশো ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেল সহ আমাদের ফেসবুক পেজ সব স্থানে আমরা আসলে দিব। তো ওই হিসেবেই আজকে আমার প্রথম ভিডিও মেক করা, এবং আজকের যে বইটার টপিক, সে বইটার টপিক হচ্ছে আজকে বইটার ভেতরে কি কি কন্টেন্ট আছে আসলে এটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। তো আমরা এই বইটার Index পেজ যেটা আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব, এবং এটার জন্য সরাসরি বইয়ের ভেতরে আমাদেরকে যেতে হবে। এরপর আমি একটা একটা করে আপনাদের সাথে বলবো আসলে কোন কোন বিষয়টা আপনার কিভাবে লার্নিংয়ে আপনাকে হেল্প করবে। তো আসুন আমরা সরাসরি বইয়ের ভেতরে প্রবেশ করি, এবং অবশ্যই অবশ্যই এই বইটি যারা কালেক্ট করেননি এখনো, আমি রকমারির যে বইয়ের লিঙ্কটি আছে সেই লিঙ্কটি দিয়ে দিচ্ছি। এছাড়া বইয়ের যে Publisher আছে সেই পাবলিশারের মোবাইল নাম্বার এবং বিস্তারিত সবকিছু দিয়ে দিচ্ছি। যারা বিভিন্ন লাইব্রেরিতে এই বইটি নিতে চাচ্ছেন, যারা ভারত থেকে আবার ভিডিও দেখেন, তারা যদি বইটা নিতে চান পাবলিশারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে বইটা পাঠানোর ব্যবস্থা করে দিবেন। তো আসুন আমরা বইয়ের আসলে ভেতরে চলে যাই। আজকের যে প্রথম ভিডিও, সেই প্রথম ভিডিওটা বইয়ের Index নিয়ে আমরা আজকে আলোচনা করি।
আপনারা দেখছেন এই বইটি, বইটির প্রথম যে কাভার পেজটি দেখছেন, সহজ ভাষায় Spoken English. তো এই বইটি মূলত হচ্ছে আমি আমার দীর্ঘদিনের যে ইংলিশ স্পিকিং কোর্স করানোর যে অভিজ্ঞতা তার ভিত্তিতে আসলে বইটি আমি লিখেছি। তো এখানে আমি যে টেকনিকগুলো ছাত্রদেরকে শেখাই সেই টেকনিকগুলোই মেইনলি হচ্ছে এই বইয়ের মধ্যে তার প্রতিফলন হয়েছে। এবং আমি যেহেতু প্রায় দুই হাজার তিন সাল থেকে ইংলিশ স্পিকিং কোর্স করাই এবং আমার নিজের কিছু মেথোডোলজি আমি তৈরি করেছি যেগুলো মূলত হেল্প করেছে এই ছাত্রদেরকে একজন ভালো স্পিকার তৈরি করার ব্যাপারে। আর পাশাপাশি হচ্ছে গ্লোবালি আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং এ যে সকল মেথডগুলো ফলো হয় সেই মেথডগুলো নিয়েও আমি মোটামুটি আলোচনা করেছি। আমার দীর্ঘ সময়ের যে অভিজ্ঞতা এবং আমার এই বিষয়ে যে পড়াশোনার যে নলেজ তৈরি হয়েছে তার ভিত্তিতে এই বইটি মূলত করা। তো এই বইতে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথম পেজটা দেখতে পাচ্ছি, সেখানে নিরাপদ প্রকাশনী হচ্ছে গিয়ে মূলত এই বইটি পাবলিশ করেছে। নিরাপদ প্রকাশনী আমারই স্টুডেন্ট, যে ইংলিশ থেরাপির কর্ণধার সাইফুল ইসলামেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যারা চান আসলে এই বইটি নিতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি Rokomari ডট কম থেকে আপনি নিতে পারেন। যদি কেউ বই এই বই বিক্রয়ের উদ্দেশ্যে নিতে চান তারা চাইলে সরাসরি নিরাপদ প্রকাশনীর সাথে যোগাযোগ করতে পারেন। তো বইতে আমার যে প্রথমে আমি এডিটর প্যানেল নিয়ে একটু কথা বলি। আমার বইতে মূলত আমি নিজেই কাজ করেছি, তারপরেও পাশাপাশি আমাদের সাথে এডিটর প্যানেলে কাজ করেছেন এমডি আলমগীর কবির স্যার, উনি B A honours M A English Dhaka University, এছাড়া উনি মাস্টার ট্রেনার এবং ielts speaking এক্সামিনার আইডিপির। এছাড়া আছেন আমাদের এই বইতে এডিটর প্যানেলে আছেন এমডি শরীফুল ইসলাম সোহাগ স্যার, উনি ইএলটিতে ইএলটিতে মাস্টার্স। এছাড়া ওনার ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স আছে। এছাড়া উনি আরও অনেক কোয়ালিফিকেশন উনি আসলে ওনার ক্যারিয়ারে অ্যাড করেছেন, ওনাকে আমরা নিয়েছি। আর এই বইতে আমাদের সাথে আরও প্যানেলে আছেন হচ্ছে মোজাম্মেল হক মারুফ, উনি মূলত হচ্ছে গিয়ে মাস্টার্স করেছেন ইএলটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, এবং এছাড়া ওনার অনার্স এবং মাস্টার্স দুটোই হচ্ছে ইংরেজিতে এবং উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে করেছেন। তো ওনারা হচ্ছেন আমাদের এডিটর প্যানেল। সাথে আছেন জহিরুল ইসলাম পাটোয়ারি, উনি ডেইলি প্রতিদিনের বাংলাদেশের সিনিয়র এডিটিং অ্যাসিস্ট্যান্ট, উনি মূলত আমাদের বইয়ের বাংলা লেখার অংশগুলোকে মূলত উনি দেখে দিয়েছেন। তো আমাদের এই বইয়ের যদি আমি পরের পেজগুলোতে যাই, আসলে এরপরে ভূমিকা নিয়ে কথা বলা আছে। ভূমিকা আমি জাস্ট একটু বলতে যাচ্ছি যে, তো এই বইটি মূলত হচ্ছে কাদের জন্য? বইটি আসলে যারা হচ্ছে ইংরেজিতে খুব বেশি দুর্বল, কথা বলতে পারে না, তাদের জন্য। এছাড়া যাদের যারা আসলে গৃহিণী অথবা কোচিং সেন্টারে আসার সময় নাই, দূর থেকে ইংরেজি শিখতে চাচ্ছে, তাদের জন্য হচ্ছে মেনলি বই। তাছাড়া যারা ভবিষ্যতে ielts প্রিপারেশন নিতে চাচ্ছে এবং যাদের আসলে ielts সহ অন্যান্য প্রিপারেশন নেওয়া, এম্বাসি ফেস করা কিংবা জব ইন্টারভিউ ফেস করা, এই সকল ব্যক্তির জন্য আসলে এই বইটা খুবই উপযোগী। তো আশা করি এই বইটা আপনাদের জন্য কাজে দিবে। তো আসুন আমাদের আজকের যে ভিডিওর মেইন টপিক সেটা হচ্ছে বইয়ের Index নিয়ে একটু আলোচনা করতে চাই। বইয়ের পুরো Index টা আসলে মেইনলি হচ্ছে তিনটার ভিন্ন ভিন্ন ভাগে বিভক্ত হয়েছে। তার মধ্যে প্রথম ভাগটা হচ্ছে লেভেল জিরো ওয়ান, দ্বিতীয় ভাগটা হচ্ছে লেভেল জিরো টু এবং তৃতীয় ভাগটা হচ্ছে লেভেল জিরো থ্রি। তো প্রথম ভাগটা যদি আমি বলি তাহলে এটা হচ্ছে কি একেবারে বইয়ের বেসিক পার্ট। এখানে আসলে আপনি এক থেকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার মোটামুটি ফাইভ পর্যন্ত কিভাবে আসলে আপনি ইংরেজিতে কথা বলবেন সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা হচ্ছে গিয়ে বইয়ের বইয়ের ইংরেজি ভাষা শেখার যে মূল পদ্ধতিগুলো, কি কি পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো আপনি মূলত শিখতে পারবেন হচ্ছে এই বই থেকে। এছাড়া এরপরের যে পার্টগুলো সেটা হচ্ছে কি পার্টস অফ স্পিচ ব্যবহার করে কীভাবে ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারেন। আপনারা জানেন অনেকেই যে আমরা ইংরেজি গ্রামার ছোটবেলা থেকে শিখে এসেছি, কিন্তু আমরা ইংরেজিতে ভালোভাবে কথা বলতে পারি না। আর এই যে ইংরেজিতে ভালোভাবে কথা বলতে পারি না, এই দুর্বলতাকে দূর করার জন্যই মূলত হচ্ছে যে এই বইটা গ্রামারকে ব্যবহার করে কিভাবে আমরা ইংরেজিতে কথা বলতে পারি সেটা শিখতে পারবেন। এছাড়া চ্যাপ্টার থ্রিতে আছে ইংরেজিতে সাবলীল হওয়ার শর্টকাট সাজেশন, শিক্ষার্থী হিসেবে ইংরেজিতে যেভাবে নিজেকে উপস্থাপন করবেন, কিভাবে ইংরেজিতে নিজের পেশা সম্পর্কে বলবেন, ইংরেজিতে ফ্লুয়েন্ট হওয়ার সেরা চাঙ্কিং পদ্ধতি, ইংরেজিতে কনভারসেশনে যেভাবে তুলে ধরবেন, ইংরেজিতে প্রশ্ন করা শিখতে হবে এবং এখানে যত ধরনের প্রশ্ন আছে, open ended question, yes no question, অর্থাৎ ইংরেজিতে কথোপকথন করতে গেলে আপনার যত ধরনের কোয়েশ্চেন আসলে তৈরি হয় সে সকল কোয়েশ্চেনের সব প্র্যাকটিস এবং তার মেথডগুলো নিয়ে আলোচনা হয়েছে এই বইতে।
বইয়ের যে পরের পার্টটা আছে সেই পরের পার্টটা হচ্ছে লেভেল টু, এবং এখানে আমরা মূলত হচ্ছে একটু ইন্টারমিডিয়েট লেভেলের কিছু ইংলিশ এক্সপ্রেশন, কিছু সেন্টেন্স প্যাটার্ন এবং বেশ কিছু ডিসকোর্স মার্কার্স বা লিঙ্কিং ওয়ার্ডস, যেগুলো আমরা সাধারণত ইংরেজিতে কথা বলতে গেলে অনেক বেশি প্রয়োজন হয়, সেগুলোকে আমরা এখানে দিয়ে দিয়েছি এবং সাথে এগুলোকে কিভাবে প্র্যাকটিস করবেন সেই প্র্যাকটিস মেথোডোলজিগুলো শেয়ার করেছি। কারণ অনেক কিছুই আপনারা হয়তো জানেন কিন্তু সেগুলো প্র্যাকটিস করার ওয়েটা আপনি জানেন না, এজন্য আপনাকে প্র্যাকটিস মেথোডোলজি জানতে হবে, যেটা এই বইয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং লেভেল থ্রি মানে হচ্ছে যে এখানে আসলে অ্যাডভান্স লেভেল, মূলত নেটিভ স্পিকারদের বহুল ব্যবহৃত যে ইংরেজিগুলো আছে সেগুলো এবং ইংরেজিতে জব ইন্টারভিউ ফেস করা, এম্বাসি ফেস করা, এই জাতীয় যে সকল বিষয়গুলো আছে সে বিষয়গুলো আপনি মোটামুটি এখান থেকে শিখতে পারবেন। কিভাবে বড় বাক্য তৈরি করবেন সে বিষয়গুলো শিখতে পারবেন। তো মূলত হচ্ছে যে এই বইটি আসলে খুব বেসিক লেভেল থেকে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সকল স্টুডেন্টদের জন্য। তবে অ্যাডভান্স আমরা এখানে একটু লিমিটেড অ্যাডভান্স লেভেল দিয়েছি, কারণ বইটা মেইনলি হচ্ছে বেসিক এবং ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্টদের জন্য করা। যদি খুব বেশি অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট হন তাদের জন্য আমাদের এই বইয়ের পরবর্তী সিরিজ ইনশাল্লাহ আমি নিয়ে আসবো বাজারে, তখন হয়তো আপনারা আরো আরো অ্যাডভান্স লেভেলের অনেক কিছু আপনারা এই বই থেকে শিখতে পারবেন। তো আপাতত আমরা আজকে যেহেতু এই বইয়ের Index নিয়ে কথা হয়েছে, আপনারা ইন্ডেক্সটা অলরেডি দেখতে পেরেছেন। আপনাদের যাদের কাছে মনে হয় যে এই বইটি সংগ্রহ করলে আপনাদের ইংলিশ স্পিকিং আগের চাইতে অনেক বেটার হতে পারে এবং আপনি অনেকগুলো ওয়ে জানতে পারেন, তারা অবশ্যই অবশ্যই এই বইটি সংগ্রহ করবেন। আপনারা যে প্ল্যাটফর্মে ভিডিওটি দেখে থাকেন, ইউটিউব কিংবা ফেসবুক, দুটোতেই আমি আমার রকমারির যে বা অনলাইন শপের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সাথে পাবলিশারের লিঙ্ক অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, যাতে আপনারা পাবলিশার থেকে বইটি সংগ্রহ করতে পারেন। তো আজকে হচ্ছে একশোটা ভিডিওর মধ্যে প্রথম ভিডিও, তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই বইয়ের উপরে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ। বেশি বেশি করে বই পড়ুন এবং নিজের ইংরেজির জ্ঞানকে আরও অনেক বেশি সমৃদ্ধ করুন, নিজেকে আরও বেশি দক্ষ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।